সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। মামুনস বেসিক সায়েন্সের পক্ষ থেকে তোমাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতো আমি SSC biology নিয়ে তোমাদের নিয়মিত লেকচার আপলোড করছি। আশা করি তোমরা আমার সাথে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। গতদিনে আমি তোমাদের যে জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় নিয়ে আমি কথা বলেছিলাম, আজকে তোমাদের আমি দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় লেকচার নিয়ে কথা বলবো। গতদিনে আমরা সাইটোপ্লাজমের বিভিন্ন অঙ্গাণু এবং তাদের কাজ নিয়ে আমি কথা বলেছিলাম এবং তোমাদের শিখিয়েছিলাম। আজকে আমি গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আচ্ছা, প্রথমটা হচ্ছে কি? প্রথমটা হলো তোমাদের হলো কোষ প্রাচীর, এটা নিয়ে আলোচনা করব। তোমরা জানো উদ্ভিদ এবং প্রাণী কোষের মধ্যে বেসিক এবং মূল পার্থক্য হলো কোষ প্রাচীর। উদ্ভিদ কোষের কোষ প্রাচীর থাকে কিন্তু প্রাণী কোষের কোষ প্রাচীর থাকে না। সেই দিক থেকে উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য হলো কোষ প্রাচীর। আর কোষ প্রাচীরটা দেখতে কেমন? কোষ প্রাচীর হলো জড় এবং মৃত, এবং এটি একটি জটিল রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি। উদ্ভিদ কোষের কোষ প্রাচীর মূলত লিপিড, উদ্ভিদ কোষের কোষ প্রাচীর মূলত সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন এবং সুবেরিন, এই চারটি গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি হয়ে থাকে। পক্ষান্তরে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর মূলত লিপিড, প্রোটিন এবং পলিস্যাকারাইড দিয়ে তৈরি। আবার আমরা আরেকটি অনন্য বৈশিষ্ট্যের কোষ প্রাচীর পেয়ে থাকি সাধারণত ছত্রাকে। ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নির্মিত। এটা প্রায় তোমাদের বিভিন্ন মানে এক্সামে আসে, বিশেষ করে বোর্ড পরীক্ষায় বিভিন্ন বোর্ডের এটা একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন, যে এরকম প্রশ্ন থাকে যে ছত্রাকের কোষ প্রাচীর কি দিয়ে গঠিত, সেক্ষেত্রে তোমরা বলবা যে হচ্ছে কাইটিন দিয়ে গঠিত। এবার আমরা আসি কোষ প্রাচীরের গঠন। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে কোষ প্রাচীর সেল ওয়াল, এটা মূলত আমরা দুটো ছবি আঁকছি পাশাপাশি, একটি হচ্ছে লম্বচ্ছেদের ছবি, প্রস্থচ্ছেদের ছবি, আর একটা হচ্ছে লম্বচ্ছেদের ছবি। অর্থাৎ কোষের যে কোষ প্রাচীর আছে একদম শেষে, কোষের একটা বাউন্ডারি শেষে, সেটাকে আমরা যদি লম্ব করে প্রস্থচ্ছেদে কাটি দেখতে এরকম মনে হবে। এরপরে আমরা যদি কোষ প্রাচীরটাকে লম্বচ্ছেদে কাটি তাহলে দেখতে অনেকটা এরকম লাগবে। এরপরে আসো প্রথমে আমরা বলবো হচ্ছে এই ফাঁকা অংশটাকে বলা হচ্ছে মধ্যপর্দা। এরপরে আসা হলো প্রাথমিক প্রাচীর। প্রাথমিক প্রাচীরের কোনো স্তর নেই, প্রাথমিক প্রাচীরের কোনো স্তর নেই, এটা তোমাদের মনে রাখতে হবে। এরপরে হচ্ছে গৌণ প্রাচীরের তিনটি স্তর, অর্থাৎ প্রাথমিক স্তরের পরেই যে অংশটা সেটা হচ্ছে গৌণ স্তর। আর এই গৌণ স্তর মধ্যপর্দায় থেকে মধ্যপর্দার উপর সাইটোপ্লাজমে বিভিন্ন রাসায়নিক পদার্থ জমা হয়ে গৌণ প্রাচীরের সৃষ্টি হয়। এই কারণে গৌণ প্রাচীরের সাধারণত তিনটা স্তর হয়ে থাকে। প্রথম বাইরের দিক থেকে এটাকে বলা হচ্ছে বহিঃস্তর, এরপরে এই দুটার মাঝখানে এটাকে বলা হচ্ছে মধ্যস্তর, আর সবচেয়ে ভেতরে এটাকে বলা হচ্ছে অন্তঃস্তর। এছাড়াও দুটার মাঝখানে এবং কূপ নামক একটি অংশ আছে, যেটা দিয়ে তোমার কোষের এক কোষ থেকে আর এক কোষের যোগাযোগ রক্ষা করে। এটাকে আমরা সাধারণত প্লাজমোডেজমাটাও বলে থাকি। এরপরে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম। এবার এসো আমরা প্রোটোপ্লাজম নিয়ে কথা বলি। প্রোটোপ্লাজম একটি কোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজম কোষের যাবতীয় অংশকে ধারণ এবং বহন এবং কর্মক্ষম রাখে। মূলত একটি জীবের প্রধান লাইফ অর্থাৎ জীবনটা অংশগ্রহণ করে প্রোটোপ্লাজমে, কারণ প্রত্যেকটা সেলের হচ্ছে প্রোটোপ্লাজম আছে। আমরা যদি সংজ্ঞায় বলি, পরীক্ষা তোমাদের আসে প্রোটোপ্লাজম কি, তাহলে আমরা এর সংজ্ঞাটা এভাবে দিব: কোষের ভিতরে যে অর্ধস্বচ্ছ থকথকে জেলির ন্যায় বস্তু আছে তাকে বলা হচ্ছে প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজমের সাধারণত এটা কি দিয়ে ঘেরা থাকে? প্লাজমা মেমব্রেন দিয়ে ঘেরা থাকে। তাহলে আমরা এক কথায় বলবো প্রোটোপ্লাজমটা হলো কোষের ভেতরকার যে অর্ধস্বচ্ছ জেলির মতো থকথকে পদার্থ দিয়ে যা প্লাজমা মেমব্রেন দ্বারা ঘেরা থাকে সেটাই হচ্ছে প্রোটোপ্লাজম। আর প্রোটোপ্লাজম এমনকি প্লাজমা মেমব্রেনটা হচ্ছে প্রোটোপ্লাজমের অংশ। প্রোটোপ্লাজমের মধ্যে বিভিন্ন ধরনের কোষীয় অঙ্গাণু এবং নিউক্লিয়াস ধারণ করে। এ হলো প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজমে আরো এটার কাজ মূলত বিভিন্ন ধরনের জৈব বস্তু ধারণ করা এবং বিভিন্ন ক্রিয়া বিক্রিয়ায় অংশগ্রহণ করা এবং বিভিন্ন ধরনের পদার্থের যাতায়াত নিয়ন্ত্রণে বিভিন্ন অঙ্গাণু একটার সাথে আর একটা কি করে সহসম্পর্ক বা কোরিলেশনের মাধ্যমে তারা কাজ করে থাকে। এরপরে আমরা যে একটা অংশ পড়ব সেটা হচ্ছে প্রোটোপ্লাজমের একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে plasma membrane. Plasma membrane, plasma মেমব্রেনকে সাইটোমেমব্রেন বা প্লাজমালেমা বিভিন্ন নামে ডাকা হয়। আচ্ছা, তাহলে প্লাজমা মেমব্রেনটা কি? সাধারণত দুই স্তর বিশিষ্ট যে স্থিতিস্থাপক পর্দা, যা লিপিড এবং প্রোটিন দিয়ে তৈরি এবং সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলোকে ধারণ করে, সেই পর্দাকে বলা হচ্ছে প্লাজমা মেমব্রেন। প্লাজমা মেমব্রেনে একটি বৈষম্যভেদ্য পর্দা। এই পর্দা মূলত কি কাজ করে? বিভিন্ন ধরনের বস্তুর যাতায়াত নিয়ন্ত্রণ করে। আর এটা বৈষম্যভেদ্য বলতে এখানে সব ধরনের পদার্থের এটার ভেতর দিয়ে যাতায়াতের কোনো সুযোগ নেই। আমরা যদি এভাবে একটা ছবি আঁকি কোষের, এই ছবি আঁকার হলো একদম শেষের অংশ, এই স্তরটার নাম হচ্ছে প্লাজমা মেমব্রেন। এই প্লাজমা মেমব্রেন, এরপরে যদি উদ্ভিদ কোষ হয় তাহলে চতুর্থ সাইড দিয়ে একটি দুই স্তর বিশিষ্ট অংশ থাকে, এটা হচ্ছে কোষ প্রাচীর। আর যদি প্রাণী কোষ হয় তাহলে শুধু প্লাজমা মেমব্রেনটাই থাকে। তোমরা জানো যে প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর থাকে না। তাহলে এই স্থিতিস্থাপক দুই স্তর বিশিষ্ট যেটা লিপিড এবং প্রোটিন দিয়ে তৈরি, এই অংশটার নাম কি? এই অংশটার নাম হচ্ছে প্লাজমা মেমব্রেন। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, আজকের আলোচনা এই বিষয় ছিল আমাদের মূলত। প্রথমটা হলো কোষ প্রাচীর, দেন প্লাজমা মেমব্রেন, আর একটা হলো আমাদের হচ্ছে প্রোটোপ্লাজম। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। পরের ক্লাসে তোমরা আমার সাথে থাকবে।